নমস্কার বন্ধুরা, Shreya's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আমি নিয়ে এসেছি মসুর ডালের একটি রেসিপি। রোজ রোজ একই রকম ডাল, সবজি, মাছ, মাংস খেতে ভালো লাগে না। মাঝে মাঝে ঘুরিয়ে ফিরিয়ে একটু অন্যরকম রেসিপি ট্রাই করতে কিন্তু মন্দ লাগে না। সেই কারণেই আজকে আমি মসুর ডালের একটি ভিন্ন স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। ভাতের সাথেই হোক বা রুটির সাথেই হোক, এই ডালটি কিন্তু খেতে দারুণ লাগে। এই ডাল থাকলে সাথে একটা ভাজা হলেও হলো, না হলেও হলো, শুধু গরম গরম এই ডাল দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। এমনই একটি রেসিপি চলুন দেখে নিই। এর জন্য এই দেখুন মসুর ডালটা আমি ধুয়ে ঘন্টাখানেক একটু ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এখানে আমি 1 কাপ মসুর ডাল নিয়েছি। মসুর ডালের সাথে আপনারা চাইলে এই ডালের সাথে একটু ছোলার ডালও ব্যবহার করতে পারেন। এবার এই ডালের মধ্যে আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে আন্দাজ মতো নুন দিয়ে দেব, দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিচ্ছি 1/4 চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে এবার এটা আমরা দুটো হুইসেল দিয়ে রেখে দেব। এবার রান্নাটা করছি আমি সর্ষের তেলে। কড়াইতে দিয়েছি আমি 2 চামচ সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম হলে হাফ চামচ সাদা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু কুচিয়ে নিয়ে দিয়েছি। এখানে ছোট সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিলাম। খুব বেশি পেঁয়াজ ব্যবহার করিনি, ছোট সাইজের একটা পেঁয়াজ আমি এখানে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকেও হালকা গোলাপি রং ধরে আসা অবধি ভেজে নেব। পেঁয়াজের কালারটা যখন হালকা চেঞ্জ হয়ে এলো তখন এখানে আমি গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি শুধু হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলিও আমি হাফ চামচ করে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দিচ্ছি হাফ চামচ। সমস্ত গুঁড়ো মশলাই আমি হাফ চামচ করে ব্যবহার করেছি। তারপরে গুঁড়ো মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম, এর কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি। গুঁড়ো মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি মেথি শাক। মেথি শাক এখানে আমি 1/4 কাপ মেথি শাক ব্যবহার করেছি। এখন মেথি শাক পাওয়া যায় সেই কারণে মেথি শাক ব্যবহার করেছি। আর মেথি শাক না থাকলে এখানে আপনারা একটু কাসুরি মেথি ব্যবহার করতে পারেন, একটু বেশি পরিমাণে কাসুরি মেথিও দিতে পারেন। তবে এখন মেথি শাকের সময়ে এইভাবে মেথি শাক একটুখানি আমি 1/4 কাপ মেথি শাক দিয়ে দিলাম। শাকটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচিয়ে নিয়ে। এবারে টমেটোটাকে একটু নরম হয়ে যাওয়া অবধি আমরা এটা রান্না করে নেব। মিনিট দুয়েক একটু লো টু মিডিয়াম হিটে রেখে টমেটোটাকেও কষিয়ে নেব, যাতে টমেটোটা আস্তে আস্তে নরম হয়ে যায়। আর শাকটাও বেশ ভালোভাবে দেখুন আমাদের মজে এসেছে, এইখানে শাকটাও বেশ ভালোভাবে ভাজা হয়ে যাবে।
এইভাবে টমেটোটা দেখুন একদম একটুখানি ঘেটে দিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁপে। পেঁপে আমি এরকম লম্বা লম্বা করে পাতলা করে কেটে নিয়ে দিয়েছি। এখানে আপনারা পেঁপের বদলে লাউও ব্যবহার করতে পারেন। এবার 2-3 মিনিট আমরা এই পেঁপেটাকে ভালো করে এই সমস্ত মশলার সাথে একটুখানি কষিয়ে নেব। আমরা পেঁপে দিয়ে মুগের ডাল রান্না করে থাকি বা এমনিও ডালের মধ্যে পেঁপে দিয়ে রান্না করে থাকি, তবে একটু অন্যভাবে এই ডালটি রান্না করে দেখবেন খেতে কিন্তু অসাধারণ লাগে। এবারে দিয়ে দিচ্ছি জল। 2-3 মিনিট একটু কষিয়ে নিয়ে এখানে আমি হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে 3-4 মিনিট আমরা লো টু মিডিয়াম হিটে রেখে এটাকে রান্না করে নেব। তাহলে পেঁপেটা আমাদের সিদ্ধ হয়ে আসবে। দেখুন পেঁপেটা তাহলে অনেকটাই সিদ্ধ হয়ে আসবে আর টমেটোগুলোও ভালোভাবে গলে এসেছে। দেখুন এই যে পেঁপেটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে আপনারা লাউও ব্যবহার করতে পারেন আর এই মসুর ডালের সাথে ছোলার ডালও ব্যবহার করতে পারেন। দেখুন ডালটা আমি খুব বেশি একদম গলিয়ে নেওয়ার মতো করে সিদ্ধ করিনি, একটু দানা দানা রয়েছে সেই সময় অবধি সিদ্ধ করেছি। এখানে এবারে এই ডালটা দিয়ে দিলাম, সিদ্ধ করে রাখা ডালটাও এবার অ্যাড করে দিলাম। তারপরে আমরা দিয়ে দেব জল। পেঁপেটা যেহেতু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে তাই খুব বেশি আর জলের পরিমাণ বাড়াতে হবে না। আমি অল্প করেই জল দিয়েছি, এখানে হাফ কাপ মতো জল আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার সব ভালো করে একটু মিশিয়ে নিলাম। এখানে নুনটা একবার চেক করে দেখে নিয়ে নুনটা দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি এবার কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা ছড়িয়ে দিয়ে তারপরে আমরা এটা ঢাকা দিয়ে আবারও রান্না করে নেব। এবার ধনে পাতা একটু ছড়িয়ে দিলাম, ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করে নেব। যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন মিনিট দুয়েক পরে এই ডালটা বেশ একটু ঘন ঘন এরকম ডালটা খেতে কিন্তু ভাতের সাথেও এরকম গরম ডাল থাকলে আর কিছু কিন্তু লাগবে না, আর রুটির সাথে তো ভালো লাগেই। এবারে সব শেষে দিয়ে দিচ্ছি একটু ঘি। একদম শেষে ঘি একটু দিয়ে দিলাম, 1 চামচ ঘি দিয়ে এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 3-4 মিনিট। তারপরে এই ডালটি আমরা পরিবেশন করে দেব। দারুণ স্বাদের এই ডালটি একবার রান্না করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন এই ডালটি খেতে কিন্তু এইরকম বেশ ঘন ঘন, তাই সেই কারণে এটা রুটির সাথেও কিন্তু খুব ভালো লাগে। আজ তাহলে এই পর্যন্ত, আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।